1850 আর নেবেন একদম 1750। এই যে মাছের চার দেখেন, এই যে মাছ দেখেন, ধরেন
মাছ তো নরম ভাইয়া, ভিতরে কাঁকড়া টাকড়া ইয়ে হয়ে গেছে এগুলা।
কি সেটা
দেন না, কাঁকড়া কালো হয়ে গেছে।
আন, এটা কি কালো হয়ে গেছে রক্ত? মাছ টিপেন তো আবার, টিপেন টিপেন না, টিপেন না, আপনি ধরেন না, আরে বোন ধরেন না। পচা মাছ কোন পচা মাছ বোন, এর লেগে নার্সারি কিনে লবণ দেওয়া ওটা
কম টম রাখা যায়।
একদম 1750, দাম করলে 2200, নিলে একদম 1750। এরকম গ্যারান্টি দিয়ে কেউ কোনো দোকানদার দিতে পারলে চ্যালেঞ্জ। আসেন না আপনি, দেখেন না ভাইয়া, আসেন, আসেন নিয়ে যান। এগুলো কি 400 গ্রাম ভাই? এটা একদম 1500, একদম 1500।
মাছের দাম এত বেশি কে?
ও ভাই, আরে ইন্ডিয়া খাওয়া লাগবে না, বাঙালি তো খাইতে পারে না মাছ।
ভারতে বিলে মাছ পাচার হয় না, কেন?
ইন্ডিয়া খাইবে কইতে, বাঙালি তো খাইতে পারে না ভাই। এটা মাছ দেখছেন আপা, আপনি এক বিমানদের কথা, মাছ কি পচানো নরম?
নাকি সব মাছ
হ্যাঁ ভাই কি করলো কোন
এখন ঠিকই মাছ ইন্ডিয়া পাচার হয়, বুঝছেন?
না, তা ভাই কথা কি করে কষ্ট পাইলাম কত শুনে ভাইয়ের। এলে করে মাছে যে আপনি ধরাইছি, যে আপনাকে ধরে দেখেন, ঠিক আছে, এরকম দেখে তারপর আসছেন যান। এটা অরিজিনাল নেবেন, অরিজিনাল পুরো মার্কেট ঘুরে নিয়েন আমার থেকে। 1 কেজি 300, 200, 400। কয় পিস দিবা? নাও দাও। যারা না চেনে, এই যে এটা লো, এই খাইয়ে লো, সারা জীবন মাছ কিনবা, এই যে মাছ কিনো, এটা কিনো, এলো, এই ধরো জেরে দেই, এটা লো। আসেন এই 1750 আসেন, পানি দামে বেচুম।
500 হয় না 2 কেজি,
10 গ্রাম কম হয়েছে,
1 কেজি 300 কি বলবেন?
300। তুমি ডিমালাটা নিবা? ডিমালা নিবা? এই তো তাহলে নাও, 4357 টাকা। 1750 যেটা বলছো এটি তো ধরছি। 1750 বলে মিথ্যা বলে জিভে কাটা যাবে। 4350 টাকা দাও, 57 টাকা দাম হয়েছে। মাছ দিলাম, খাওয়া দাওয়ার পরে বলবো ভাই টাকা আমারে দিবা, আমার জিনিসের টাকা দিবা। অরিজিনাল নিবেন, অরিজিনাল যারা চিনেন তারা নিবেন আমাকে। আমার তো যারা চিনেন, এই যে দেখছেন খাসির কলিজা, আসেন খাসির কলিজা, খাসির কলিজা 2 কেজি সাইজ ওজন 2000 টাকা কেজি, 2 কেজি সাইজ ওজন 2000। এটা নিবেন 1 কেজি প্লাস, এটা পড়বে একদম 1500, একদম 1500। এটা নিবেন 1 কেজি 200 300, 1750, একদম 1750। মাছ চিনবেন পরে নিবেন।